আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত পছন্দের বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সাড়া জাগানো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। অরিজিনাল এই টাইগার মুরগি প্রাপ্তবয়স্কে প্রায় 6 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বড় জাতের টাইগার মুরগির বাচ্চাগুলো শৌখিনভাবে বাসাবাড়িতে 20 পিস 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে টাইগার মুরগির খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য অরিজিনাল মাংসের রাজা টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা আপনারা টাইগার মুরগিগুলো পালন করেছেন, আপনারা জানেন অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় অরিজিনাল এই টাইগার মুরগি পালন করে প্রায় 3 গুণ আকারে লাভবান হওয়া সম্ভব। আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার খাইয়ে মাংসের রাজা টাইগার মুরগিগুলো পালন করতে পারেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা আসন্ন শীতের মৌসুমের শুরুতেই অত্যন্ত চড়া মূল্যে মাংস বিক্রি করতে চান, আপনারা বড় জাতের এই টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা পরিবহন যোগে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি করে থাকি। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের একমাত্র ব্যবসা সফল সারা বাংলাদেশব্যাপী সাড়া জাগানো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা এই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো সঠিকভাবে পরিচর্যার জন্য এবং লালন পালন করার জন্য আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই পাবেন, যে বই অনুযায়ী আপনি আপনার স্বপ্নের খামারটি পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পারবেন।